EcoFlow River two Max এই portable power station টি দিয়ে আপনারা দুইটা ফ্যান চালাতে পারবেন, চারটা লাইট চালাতে পারবেন, রাউটার, টিভি, ল্যাপটপ চালাতে পারবেন। এই ডিভাইসটিতে আপনারা পাঁচশো বারো ওয়াট আওয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন এন্ড এটা থেকে আপনারা পাঁচশো ওয়াটের আউটপুট নিতে পারবেন। সহজেই বহনযোগ্য, তাই আপনি যেখানে বিদ্যুৎ সেখানে। এটার ওজন মাত্র ছয় কেজি। আপনারা যদি বাইরে ঘুরতে যান তখন চুলায় আগুন জ্বালানো, স্পিকার বাজানো থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্টিভ কাজ, যেমন আপনি একজন ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার, বাইরে আউটডোর শুট আছে তখন এটা দিয়ে বিভিন্ন লাইট জ্বালানো, ড্রোনের ব্যাটারি চার্জ করা, ক্যামেরার ব্যাটারি চার্জ করা থেকে শুরু করে বিভিন্ন প্রফেশনাল কাজে এটাকে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। মাত্র এক ঘন্টায় এই ডিভাইসটি ফুল চার্জ হয়ে যায়। এছাড়া এখানে আপনারা পাচ্ছেন solar charging support and car charging support. Seagate টেকনোলজিতে আপনারা ইকোফ্লোর সকল মডেলের পাওয়ার স্টেশনগুলো পেয়ে যাচ্ছেন। EcoFlow River two Max এই portable power station টি বর্তমানে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায়। সাথে পেয়ে যাচ্ছেন ফাইভ ইয়ার্স এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যেহেতু ফাইভ ইয়ার্স এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, অনায়াসে এটাকে ব্যবহার করা যাবে। ডিভাইসটির বক্সের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল, একটি পাওয়ার কেবল, একটি ডিসি কেবল এন্ড একটি কার চার্জিং কেবল। এই কার চার্জিং কেবলটির মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার গাড়ি থেকে এটাকে চার্জ করে ফেলতে পারবেন। ইকোফ্লোর এই ডিভাইসগুলো পোর্টেবল হয়, খুব সহজে সেট আপ করাও যায়। IPS এর মতো ঝঞ্ঝালে পড়া লাগে না, IPS এর মতো বড় বড় ব্যাটারি ইনভার্টারের প্রয়োজন হয় না এটাকে সেট আপ করার জন্য। এটার ভিতরেই ব্যাটারি ইনভার্টার সেট করা আছে। আর যেন তেন ব্যাটারি না, ব্যবহার করা হয়েছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, যা আপনাদেরকে দীর্ঘদিন ব্যাকআপ দিবে। IPS এর ব্যাটারির মতো দুই এক বছর পর পর চেঞ্জ করার কোনো প্রয়োজনই নেই। ডিভাইসটির এই পাশে আপনারা প্রথমেই পেয়ে যাচ্ছেন তিনটা ইউএসবি এ পোর্ট এন্ড এইখানে থাকছে একটি ইউএসবি টাইপ সি পোর্ট। এই তিনটা ইউএসবি পোর্ট থেকে আপনারা টোটালি চব্বিশ ওয়াটের আউটপুট নিতে পারবেন। আর যেটা টাইপ সি পোর্ট রয়েছে এটা থেকে আপনারা হান্ড্রেড ওয়াটের আউটপুট নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে এই টাইপ সি পোর্ট দিয়ে আপনারা চাইলে এই ডিভাইসটিকেও চার্জ করতে পারবেন। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনার চার্জিং অ্যাডাপ্টার যত ওয়াটের হবে ততক্ষণ সময় লাগবে এটাকে চার্জ করতে। এই পাশে পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা কার চার্জিং পোর্ট। আপনাদের কাছে যদি কার থাকে, কারের মাধ্যমে আপনারা এই পোর্টটি দিয়ে এটাকে চার্জ করতে পারবেন। এর নিচে পেয়ে যাচ্ছেন আপনারা দুইটা ডিসি আউটপুট পোর্ট, এগুলো দিয়ে আপনারা আপনার রাউটার অনুকে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনাদের কাছে যদি কোনো ডিসি ডিভাইস থাকে সেগুলোকেও ব্যবহার করা সম্ভব। এই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা থ্রি পিন আউটপুট পোর্ট, যার মাধ্যমে আপনারা ল্যাপটপ, কম্পিউটার, টিভি সবকিছুই চালাতে পারবেন। ওপরে পেয়ে যাচ্ছেন আপনারা পাওয়ার সুইচ, এটাকে যদি জাস্ট আপনারা অন করে দেন তাহলেই আপনাদের ডিভাইসটি অন হয়ে যাবে। আর এইখানে দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন যে আপনার ডিভাইসে কত পার্সেন্ট চার্জ রয়েছে, কতক্ষণ ব্যাকআপ দিবে, ইনপুট আউটপুট সব কিছু মনিটর করতে পারবেন এই ডিসপ্লেটির মাধ্যমে। এছাড়া ইকোফ্লোর এই ডিভাইসগুলো অ্যাপ সাপোর্টেড, আপনারা অ্যাপসের মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড বা আইওএসও যাই থাক না কেন অ্যাপসের মাধ্যমে এটার সব কিছু চেক করতে পারবেন, এটার সেটিংসগুলো কম বেশি করতে পারবেন, অন অফ থেকে শুরু করে সকল অ্যাডভান্স কাজগুলো করতে পারবেন অ্যাপসের থ্রুতে।
আপনারা যদি ব্যাক সাইডে এখন দেখেন, ব্যাক সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন এটার চার্জিং পোর্টটা। এটা দিয়ে বিদ্যুতের মাধ্যমে ডিভাইসটি চার্জ হবে অ্যান্ড মাত্র এক ঘন্টায় ডিভাইসটি ফুল চার্জ হয়ে যাবে। এইখানে যে পোর্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Solar চার্জিং পোর্ট। এটার মাধ্যমে Solar প্যানেলের মাধ্যমে এই ডিভাইসটি চার্জ হবে। আর আপনারা যারা পোর্টেবল Solar খুঁজছেন, ইকোফ্লোর পোর্টেবল Solar প্যানেলগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা চাইলে নর্মাল যে Solar প্যানেলগুলো রয়েছে সেগুলোকেও ব্যবহার করে এটাকে চার্জ করে ফেলতে পারবেন। এখন আসি ইকোফ্লোর এই ডিভাইসটি থেকে আপনারা কতক্ষণ ব্যাকআপ পাবেন। এই ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে পাঁচশো বারো ওয়াট আওয়ারের ব্যাটারি, আর এটা থেকে আপনারা পাঁচশো ওয়াটের আউটপুট নিতে পারবেন। আপনারা যদি ফুল লোডে এক কথায় পাঁচশো ওয়াটের আউটপুট নেন তাহলে আপনারা এই ডিভাইসটি থেকে এক ঘন্টার মতো ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। আর যদি পাঁচশো ওয়াটের অর্ধেক অর্থাৎ দুইশো পঞ্চাশ ওয়াটের আউটপুট নেন তাহলে এই ডিভাইসটি থেকে আপনারা দুই ঘন্টার মতো কিন্তু ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। সহজ ভাষায় বলতে গেলে আপনারা যত কম ওয়াট ব্যবহার করবেন তত বেশি ব্যাকআপ কিন্তু নিয়ে নিতে পারবেন। এখন আসি লাইফ সাইকেলে। এই ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে তিন হাজার লাইফ সাইকেলের lithium phosphate battery. Life cycle এটা কিভাবে কাজ করে? আপনারা যদি এই ডিভাইসটিকে একবার ফুল চার্জ করে এটার চার্জটা শেষ করে ফেলেন তাহলে আপনাদের একটা সাইকেল কমপ্লিট হয়। এভাবে আপনারা যদি এই ডিভাইসটিকে প্রতিদিন ব্যবহার করেন তিন হাজার লাইফ সাইকেল শেষ করতে আপনাদের আট বছরের বেশি সময় লাগবে। এক কথায় দীর্ঘদিন ব্যবহার করা যাবে ইকোফ্লোর এই ডিভাইসটিকে। আপনারা যারা ছোট বাসাবাড়ি কিংবা ছোট অফিসের জন্য ইকোফ্লোর এই ডিভাইসগুলো নিতে যাচ্ছেন একটু ভেবেচিন্তে নেবেন। আপনাদের ছোট বাসাবাড়ির ক্ষেত্রে আপনারা এটা দিয়ে দুইটা ফ্যান, চারটা লাইট, টিভি, রাউটার চালাতে পারবেন খুব সহজেই। আর যদি আপনারা ছোট অফিসের জন্য নিতে চান এটা দিয়ে একটি আপনারা হাই কনফিগারের পিসি চালাতে পারবেন, একটা ল্যাপটপ চালাতে পারবেন, একটা ফ্যান চালাতে পারবেন এন্ড দুইটা লাইট চালাতে পারবেন। মজার বিষয় হচ্ছে এই ডিভাইসটিকে আপনারা চারটা মাধ্যমে চার্জ করে ফেলতে পারবেন। প্রথমত বিদ্যুতের মাধ্যমে চার্জ করতে পারবেন। বিদ্যুতের মাধ্যমে আপনারা মাত্র এক ঘন্টায় এই ডিভাইসটিকে ফুল চার্জ করে ফেলতে পারবেন। দ্বিতীয়ত আপনারা এটাকে Solar প্যানেলের মাধ্যমে চার্জ করতে পারবেন। আপনারা যদি দুইশো বিশ ওয়াটের Solar প্যানেল দিয়ে এটাকে চার্জ করেন তাহলে মাত্র চার থেকে পাঁচ ঘন্টায় এটাকে ফুল চার্জ করে ফেলা সম্ভব। তৃতীয়ত কার চার্জিং সাপোর্ট, আপনারা আপনাদের কারের মাধ্যমে এটাকে চার্জ করতে পারবেন। চতুর্থ আপনারা টাইপ সি পোর্ট দিয়ে এটাকে চার্জ করতে পারবেন। আর আপনারা কার চার্জিং পোর্ট অথবা টাইপ সি পোর্ট দিয়ে যদি একশো ওয়াটের ইনপুট দিতে পারেন এইখানে, তাহলে আপনারা মাত্র পাঁচ ঘন্টায় এটাকে ফুল চার্জ করে ফেলতে পারবেন। এক কথায় আপনারা যারা চাচ্ছেন ডিজিটাল যুগে এসে ডিজিটাল সলিউশন নিতে, যে বাসায় বিদ্যুৎ না থাকলেও আমি কম্পিউটার ল্যাপটপ চালাতে পারবো, অথবা আমি বাইরে ঘুরতে গেছি ওই সময় পিকনিকে বিভিন্ন জায়গায় পিকনিকে গেলাম, তখন আমি হচ্ছে চুলায় আগুন ধরালাম, তখন বিভিন্ন জায়গায় লাইট দিলাম, ড্রিল মেশিন চালাইলাম, অথবা আমি একজন প্রফেশনাল ভিডিওগ্রাফার অথবা আমি একজন ফটোগ্রাফার, বাইরে আউটডোর শুটে গেলে লাইটে পাওয়ার দেওয়ার মতো কিছু পাওয়া যায় না, ব্যাটারিতে চার্জ হয়ে যায়, ড্রোনের চার্জ শেষ হয়ে যায়। তো আপনারা এই ডিভাইসটি যদি আউটডোরে নিয়ে যান তাহলে খুব সহজেই কিন্তু আপনারা ইলেকট্রিক চুলাগুলায় আগুন ধরাতে পারবেন, বিভিন্ন নির্জন জায়গায় যে কাজগুলো থাকে, কারেন্টের যদি কোনো দরকার হয়, এটা আপনাদের চাহিদাগুলো পূরণ করবে। খুব অনায়াসে আপনারা লাইটকে পাওয়ার দিতে পারবেন, আপনারা খুব অনায়াসে ড্রোন, গিম্বেল সবকিছু কিন্তু চার্জ করে ফেলতে পারবেন। আর এটাতে পিওর সাইন ওয়েভ থাকছে, অর্থাৎ এটা থাকার ফলে আপনাদের সেন্সিটিভ ডিভাইসগুলো, ল্যাপটপ, কম্পিউটার, ড্রোন, গিম্বেল এগুলো সেফ থাকবে। এছাড়া এইখানে রয়েছে এক হাজার ওয়াটের সার্জ প্রোটেকশন, অর্থাৎ বিদ্যুৎ হুট করে চলে গেলে একটা যে প্রেসার পড়ে IPS এর উপরে, এই প্রেসারটা এটা খুব সহজে কিন্তু হ্যান্ডেল করতে পারবে। তো আপনারা যারা এই ডিভাইসটি নিতে যাচ্ছেন আজই ভিজিট করতে পারেন Seagate Technology যে কোনো আউটলেট। আপনারা যারা আমাদের লোকেশন জানতে চান, আমাদের ঠিকানা হলো রংপুর সমবায় মার্কেটের ঠিক বিপরীতে Seagate Technology. এছাড়া যারা ঘরে বসে থেকে ইকোফ্লোর এই ডিভাইসগুলো নিতে যাচ্ছেন অথবা যে কোনো IT পণ্য নিতে যাচ্ছেন, আমাদের নিচে দেওয়া ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে থেকে অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি ভিজিট করতে পারেন W W dot Seagate dot com dot B D ওয়েবসাইটটি। তো ভিউয়ার্স, এই ছিল আজকে EcoFlow River two Max নিয়ে ইনডেপথ রিভিউ। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। তো আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।